কথায় আছে, যে রাধে সে চুলও বাঁধে। সংসারের হাল ধরতে এবার টোটো নিয়ে রাস্তায় গৃহবধূ। ঋণ নিয়ে টোটো কিনে সেই টোটো চালাচ্ছেন গৃহবধূ আনজারা বেগম। উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ ব্লকের কুনোরের শাহাপুরের বাসিন্দা আনজারা বেগম। অভাবের সংসারে স্বামীর সঙ্গে হাল ধরতে টোটো নিয়ে রাস্তায় আনজারা। পাঁচজনের সংসারে সচ্ছলভাবে চলতে সকাল হতে ঘরের সমস্ত কাজকর্ম সেরে টোটো নিয়ে বেরিয়ে পড়েন তিনি। টোটো চালিয়ে সারাদিন 200 থেকে 300 টাকা উপার্জন করেন। আনজারা বেগম জানান, স্বামী দিন মজুরের কাজ করেও সংসারের অভাব মিটছিল না, তাই ব্যাংক ঋণ নিয়ে টোটো কিনে স্বামীর কাছে সেই টোটো চালাতে শেখেন। দুই ছেলে এবং এক মেয়ে নিয়ে তাদের পাঁচজনের সংসার এখন ভালোভাবেই চলছে। আনজারা শুধু কালিয়াগঞ্জেই টোটো চালান না, হেমতাবাদ ও রায়গঞ্জেও ভাড়া ধরেন। অন্যদিকে কালিয়াগঞ্জের এক বাসিন্দা বাবলু দাস বলেন, এখন মহিলারাও কোনো অংশে পিছিয়ে নেই। সংসারের হাল ধরতে তারাও সংসারের কাজ সামলে টোটো নিয়ে বেরিয়ে পড়ছেন দেখে সত্যি খুব ভালো লাগছে।
দিদি, আপনার নাম?
আঞ্জুয়ারা বেগম।
আপনি টোটো চালাচ্ছেন কেন?
বাড়ির অবস্থা খুব খারাপ তো, ওই জন্য টোটো নিয়েছি।
কবে, কতদিন ধরে চালাচ্ছেন টোটো?
এক মাস আগে নিয়েছি।
আপনার বাড়ি কোথায়?
বাড়ি শাহাপুরে।
কোন শাহাপুর? কোথায়?
কুনোর শাহাপুর।
কুনোর শাহাপুরে। কেন এই টোটো চালাতে হচ্ছে কেন আপনাকে?
কি করব, সংসার চালাইতে পারছি না।
বাড়িতে আপনার কে কে আছে?
বাড়িতে দুটা মেয়ে আছে, একটা ছেলে আছে।
টোটো চালানো কোথা থেকে শিখলেন?
নিজেই শিখেছি।
নিজে নিজে শিখছেন?
হ্যাঁ।
কোথায় কোথায় টোটো নিয়ে যান?
রায়গঞ্জেও ঢুকাই, হেমতাবাদেও ঢুকাই, আবার কমলারি হাটেও দিই।
টোটো চালাতে কেমন লাগে?
ভালোই লাগে তো।
ভালোই লাগে। এই যে বাড়িতে সংসার আছে, সংসারের কাজ ছেড়ে কিভাবে টোটো চালান?
সংসারে আমি তো কাজ করে টোরে তারপরে বাইরে হই।
তারপর টোটো চালাচ্ছেন?
হুম।
এই কত টাকা ইনকাম হয় সারাদিনে?
200-300। 200 থেকে 300 টাকা হাই করি।
এই টোটোটা কি নিজের টোটো না ভাড়া দিয়ে কিন?
না না, নিজে কিস্তি দিয়ে নিয়েছি।
কিভাবে কিনলেন?
কিস্তি করে নিয়েছি।
লোন নিয়ে?
হুম।
আচ্ছা, আপনার এই যে টোটো ধারার চিন্তাধারা কিভাবে আসলো যে টোটো চালাবেন আপনি?
কি করে আসলাম? ওখানে ভাড়া পেয়েছিলাম কুনোরে, ওখান থেকে নিয়ে আসছি বাড়িতে। খালি আমি এখানে মহেন্দ্রগঞ্জে নিয়ে আসছি।
হ্যাঁ।
এখন
এই আপনি একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন, কি বলবেন?
কি করবেন, পেটের জন্য।
কি করবো আর, লজ্জা করে কি হবে, পেটে খাদ্যর জন্য। হয়েছে আর।
এই যে একজন মহিলা হয়ে টোটো চালাচ্ছেন, কি বলবেন? আপনি তো দেখলেন।
না না, ঠিকই আছে, ভালো তো।
যে একজন পুরুষের পাশাপাশি মহিলারা চালাচ্ছেন।
এখন মহিলার বাড়িতে যদি পুরুষ মানুষ না থাকে, তাহলে তো তাকে সংসারের দায়িত্ব নিতে হবে। সেই হিসাবে আমি বলবো ভালোই।
ভালোই হবে না? মহিলা তো শক্তি এখন হয়ে উঠছে নাকি?
মহিলারা পুরুষ এখন কোনো পার্থক্য নেই তো, মহিলা পুরুষের মধ্যে কোনো পার্থক্য নেই তো।
সে এখন টোটো চালাচ্ছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।